সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের যে চতুর্থ অধ্যায় গাণিতিক প্রতীক, এই গাণিতিক প্রতীক সম্পর্কিত অঙ্ক করতে গেলে যে মৌলিক ধারণা দরকার সেই মৌলিক ধারণার উপর তোমাদের আজকের এই ভিডিও। আজকে আমি তোমাদেরকে মৌলিক প্রতীক বা গাণিতিক প্রতীক সম্বন্ধে যেই সকল কিছু জানতে হবে সেই সকল কিছু নিয়ে আলোচনা করব। তার আগে বলে নিই, যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকো। আসো আগে গাণিতিক প্রতীকের জন্য কি কি লাগে দেখো। সংখ্যা প্রতীক, সংখ্যা প্রতীক, সংখ্যা প্রতীক আসলে দশটি, সংখ্যা প্রতীক দশটি, সংখ্যা প্রতীক দশটি,
এটা হাজার টাকা দিবার কথা না,
যথা দেখো সংখ্যা প্রতীক যেই দশটি সেইটা হচ্ছে শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট এবং নয়।
ওই কাঁঠালটা ইয়াটা তুলে দিতে বেশি ভালো হলে উঠতে পারে না।
এই নয়টাই মানে এই দশটা নিয়েই আমাদের সংখ্যা প্রতীকের আলোচনা করা হয়। দেখো দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা বানায়। যখন দেখো আমরা এইখানে উনিশ বানাচ্ছি, তাহলে এই এক আর এই এক আর নয় দুইটা পাশাপাশি বসিয়ে আমরা একটা সংখ্যা গঠন করতেছি। তাহলে এটা দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা উনিশ। তিন, চার, পাঁচ, তাহলে দেখো তিন, চার এবং পাঁচ এই তিনটা অঙ্ক আমরা পাশাপাশি বসিয়ে তিন অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা গঠন করছি। এইভাবে আমরা একটি অঙ্ক পাশাপাশি দুইটি এবং তিনটি, চারটি, পাঁচটি অঙ্ক পাশাপাশি বসিয়ে আমরা সংখ্যা গঠন করি। কিন্তু সেই ক্ষেত্রে দেখা যায় যে এই দশটি অঙ্কই আমরা বারবার করে ব্যবহার করছি। এইগুলোকে বলা হচ্ছে সংখ্যা প্রতীক বা অঙ্ক পাতন। এখন দেখো দ্বিতীয়তে আসতেছি, এই অধ্যায়ের সবচেয়ে বড় জিনিস হচ্ছে প্রক্রিয়া চিহ্ন।
হুম,
প্রক্রিয়া চিহ্ন,
না পারবে না,
প্রক্রিয়া চিহ্ন।
পারবে, কিন্তু তারপরে যে পাতানো লাভ
দেখো প্রক্রিয়া চিহ্ন কয়টি? প্রক্রিয়া চিহ্ন চারটি। প্রক্রিয়া চিহ্ন চারটি, যথা আমরা যে যে প্রক্রিয়াতে অঙ্কগুলো করে থাকি বা গণিতের সমাধান করে থাকি, চারটি প্রক্রিয়া সমাধান করে থাকি, হয় যোগ, বিয়োগ, গুণ এবং ভাগ। তাহলে প্রক্রিয়া চিহ্ন চারটি: যোগ, বিয়োগ, গুণ এবং ভাগ। এই চারটি প্রক্রিয়ার অঙ্কই আমরা যে কোনো বইয়ে করে থাকি, যোগ, বিয়োগ, গুণ এবং ভাগ। তাহলে প্রক্রিয়া চিহ্ন কয়টি? প্রক্রিয়া চিহ্ন চারটি, একটা যোগ, বিয়োগ, গুণ এবং ভাগ। ইংলিশে বলা হয় প্লাস, মাইনাস, মাল্টিপ্লিকেশন বা ইনটু, আর হচ্ছে ভাগ মানে ডিভিশন। তাহলে এই চারটি হচ্ছে প্রক্রিয়া চিহ্ন। তারপরে দেখো আরেকটি জিনিস রয়েছে সম্পর্ক প্রতীক,
কথা কই তারপর কথা কয়
সম্পর্ক প্রতীক
টাকাটা দিবে
অথবা সম্পর্ক চিহ্ন। পঞ্চম শ্রেণীর জন্য সম্পর্ক চিহ্ন আটটি, পঞ্চম শ্রেণীর জন্য সম্পর্ক চিহ্ন আটটি।
এক দিয়ে গেল, এক টাকা
যথা দেখো আমি তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি যে আমরা জানি কেউ কারো থেকে বড়, পঞ্চম শ্রেণীর চেয়ে যেমন ষষ্ঠ শ্রেণী বড়, ষষ্ঠ শ্রেণীর চেয়ে যেমন সপ্তম শ্রেণী বড়, এবং সপ্তম শ্রেণী যেন সপ্তম শ্রেণীর থেকে যেমন ষষ্ঠ শ্রেণী ছোট, তাহলে বড় ছোট, এইভাবে আমরা কিভাবে সম্পর্ক করি সেইগুলো সম্পর্ক চিহ্ন হচ্ছে আটটি। দেখো আমি সেগুলোকে বলাই দিচ্ছি। প্রথমে দেখি, দেখো বড়,
আপনি আপনার থাকতে
বড় চিহ্ন যেই দিকে, বড় চিহ্নটা যেই দিকে ফাঁকা থাকবে সেই দিকেই হবে বড়।
হিসাব করা হলো, টাকা আসেনি, আপনার সাথে কথা হয়, তারপরে আমাকে করে বয়ান হ্যাঁ
যেমন দেখো আট গ্রেটার দেন ছয়, তাহলে দেখো এই দিকে যে অংশটা ফাঁকা থাকবে সেইখানে সেই অংশটিকে বলা হচ্ছে বড়, তাহলে এটা হচ্ছে বড় চিহ্ন। এইভাবে যদি আমরা করি তাহলে এটা হচ্ছে বড় চিহ্ন।
কত
পরেরটা দেখো ছোট,
দামালের হচ্ছে
ছোট
কপ্পরের মতো যেটা সেটা
এইদিকে যেদিকে হা করা থাকবে এইরকম চিহ্ন, সেইটাকে বলা হচ্ছে ছোট চিহ্ন।
আচ্ছা,
এইদিকে ফাঁকা অংশটি এই ক্ষেত্রে ছোট হবে, এই দিকেরটা বড় হবে।
ওটা ওটা ডাকলেন তো, ডাকলে
তারপরে সমান,
হ্যাঁ, ওই আজাদ।
আরে ওটাও ঠিক আঠারোশো টাকা শিখলে।
পুরো তো শিখলে।
আমরা এই চিহ্নকে বলা হচ্ছে সমান সমান। এইগুলো আমরা জেনে থাকি যে বড় ছোট সমান। এখন দেখো
এক পয়েন্টে পয়েন্টে আছে।
একদিন দুই দিন পর পরে না দাম
এখন পানি কমে গেছে, এখনকার হোন্ডা লিয়া এরা যায় ঘুরে তাও
বড় অথবা
আজকে কেন হয়নি
এই পয়েন্টে ওনা
বড় অথবা
ভ্যানালাগের সাথে কথা কইছেন, মাটি বানানো হয় ভ্যানালাগের সাথে কথা
সমান, বড় অথবা সমান, সেই চিহ্নটা কেমন দেখো।
আর সোজা সোজা তো
আগে আমি ধরে নিই বড়, এটা বড় চিহ্ন, তার নিচে একটা টান দিলে সেটা হয় বড় অথবা সমান। যেমন দেখো আটের মান আটের সমান, এটা হয় বড় না হয় সমান।
ওই এক সাইডে ওই মাটিটা আস্তে আস্তে তখন দেখাও দেখাও
এই ক্ষেত্রে আবার এইরকম লিখলেও হবে যে আটের চেয়ে এটা বড় অথবা সমান।
আপনাদের জায়গাটা পঞ্চাশ বছরের করবেন।
আটের চেয়ে ছয়, দেখো এটা বড় অথবা সমান। এইভাবে আমরা লিখতে পারি যে বড় অথবা সমান চিহ্ন এইটা।
হচ্ছে না, সেরকম
এইবার দেখো এটাকেই আমরা এইভাবে এখানে যদি একটা টান দিয়ে দিই তাহলে সেটা হবে ছোট অথবা সমান, ছোট অথবা সমান,
সাঁতারের মাটি বুঝতে পারছেন, যারা এক
ছোট অথবা সমান।
তুলে নিয়েছেন।
এটাও ঠিক তাই।
এইটা হচ্ছে বড় অথবা ছোট, এটা ছোট অথবা সমান, এইদিকে যেহেতু ছোট বা সমান হতে পারে।
ওটার সময়
যেমন দেখো
বাজার লড়িচ্ছে, সেই হিসেবে হয়তো
এইখানে যদি পাঁচ গ্রেটার দেন পাঁচ, এটা পাঁচ ছোট অথবা সমান, এইখানে চার
বাজার তো লড়িচ্ছে। এরকম উৎকৃষ্ট উদাহরণ দিই। ইব্রাহিম দোস্তের কাছে আজ তিন বছর
অথবা সমান, এরকম পাঁচ দুই ছোট অথবা সমান
একটা ওষুধের দাম বাইরে গেছে, ওই হয় উনি তো আর ওষুধ একেবারে তিন বছর স্টক করে উনি তো কিনতিছে বেশি।
সমান নয়।
এই দুই তিন দিন
দেখো এইটার মাঝখানে যদি টান থাকে সেইটা হবে সমান নয়, এইটা সমান নয়,
পাঁচ দিন, এই পাঁচ দিন পর পরই নেওয়া লাগে।
বড় নয়। বড় চিহ্নের সামনে যদি আমি কেটে দিই সেইটা হবে বড় নয়,
যে ওই দোকানটা দিত, ও দোকানেই থাকতো, ওই ছেলেটার
ছোট
সেদিন ওঠে না যায় উনি একটা নিয়ে যায়।
নয়। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই আটটি হচ্ছে সম্পর্ক প্রতীক, যেগুলো আমাদেরকে এই অধ্যায়ের অঙ্কগুলো করতে জানতে হবে। দেখো আমি এই এই অধ্যায়ের কিছু উদাহরণ বেসিস যেগুলো সমাধান রয়েছে সেইগুলো তোমাদেরকে দুই একটা করে দেখিয়ে দেবো এবং এগুলো করেও দেখাবো। দেখো তাহলে আমি এগুলো একটু মিশে দিচ্ছি, তোমরা আরেকবার দেখে নাও।
এই তিন চার মাসের ওষুধ
দেখো এক নম্বরে বলেছে যে খালি ঘরে বড় অথবা সমান অথবা ছোট চিহ্ন এর মধ্যে থেকে যে কোনো একটি সঠিক চিহ্ন এই ফাঁকা ঘরে বসাও। দেখো এইখানে দুইটি হাত রয়েছে, আমার হাতের এইদিকে একটা ডান অংশ, এইদিকে একটা কিন্তু বাম অংশ। সেই ক্ষেত্রে বোর্ডের দেখো এই প্রান্তটা কিন্তু ডান প্রান্ত, এটা বাম প্রান্ত। তাহলে এই প্রান্ত দুইটার মানের মান যদি দুইটা সমান হয় তাহলে আমরা সমান চিহ্ন বসাবো, যদি এই প্রান্তের মান বড় হয় তাহলে এই চিহ্ন বসাবো, এই প্রান্তের মান যদি ছোট হয় তাহলে আমরা এই চিহ্নটাকে বসাবো যে এই প্রান্তের মানটা কি হবে। দেখো আমরা এটা যেহেতু আমার বাম হাত আর এইটা ডান হাত, এইটা ডান হাতের ক্ষেত্রে বাম হাতের ক্ষেত্রে এখানে লেফট হ্যান্ড সাইড মানে এইটুকু আমরা তুলবো বাম হাতের জন্য, আর এটা ডান হাতের জন্য এইটুকু তুলবো। দেখো
তারপরে ওর জন্য ওটা পার্সোনাল একটা ঔষধ আছে।
এইখানে আমরা জানি যে চারটি চার প্রক্রিয়ার মধ্যে
এই
একজন ডাক্তার বসে।
বিয়োগ গুণ ভাগ, এই চারটা প্রক্রিয়ার মধ্যে আমরা অবশ্যই প্রথমে ভাগের কাজটা আগে করব, তারপরে গুণের কাজটা করব, তারপরে যোগের কাজ এবং সর্বশেষ বিয়োগের কাজ করব।
ঠিক আছে। ওই ওটাই
এই ক্ষেত্রে যোগের কাজটা আগে করলে পাঁচ যোগ তিন আট, এই পাঁচ আর তিনে আট, আর এই ক্ষেত্রে বিয়োগ কি ছিল, এই পাঁচ আর তিনে আট, আট থেকে দুই বাদ দিলে মানে এখানে আট বাদ দিলে ছয় হচ্ছে।
এই গত
এই পাশে দেখো রাইট হ্যান্ড সাইডটাতে আমি করি, মাঝখানে ভাগ মানে ফাঁকা ঘরটাকে নিয়ে যাই,
ওটা ছিলে আগে আছে সিদ্ধ করে নেয়।
ডাক্তারের
রাইট হ্যান্ড সাইডে পাঁচ আর পাঁচ।
সাইডে
এবার দেখো রাইট হ্যান্ড আমার ডান হাতের দিকে আছে পাঁচ পাঁচ দশ, তার থেকে আমার দুই বিয়োগ আছে, তাহলে এই দুইটা পাঁচ যদি আমি যোগ করি পাঁচ আর পাঁচে দশ, দশ থেকে যদি দুই বিয়োগ করি তাহলে হয়ে যাচ্ছে আট। দেখো এই প্রান্তে আমার বাম প্রান্তে রয়েছে ছয়, ডান প্রান্তে রয়েছে আট, তাহলে আমরা জানি নিশ্চয় ছয়ের চেয়ে আট বড়, তাহলে আমরা এই চিহ্নটাকে আটের দিকে বড় বসায়া দিয়ে বড় চিহ্ন বসায়া দেব, তাহলে আমার উত্তর হবে এখানে এই রকম। এইটাকে আমরা এইভাবে করে নিয়ে দেখাবো। এবার আমি উদাহরণের তিনটা তোমাদেরকে দেখাচ্ছি।
ওরা যেই
দুই নাম্বারটির উদাহরণ করে দিলাম না, দুই নাম্বারটা তোমরা এমনি পারবা। তিন নাম্বারটিতে দেখাচ্ছি, দেখো তিন নাম্বারটিতে বুঝো, এইখানে লেফট হ্যান্ড সাইডে তিনটা বন্ধনী রয়েছে। আগে একটা কথা বন্ধনী বিষয়টা নিয়ে একটু বলে নিই।
ওরা যত বিজ্ঞাপন যত দেয় সব কিছুর দাম
বন্ধনী, বন্ধনী রয়েছে তিনটি, বন্ধনী চিহ্ন তিনটি, বন্ধনী তিনটি, এইটা হচ্ছে তৃতীয় বন্ধনী। দেখো তৃতীয় বন্ধনী, যেটা তৃতীয় বন্ধনী সেটা হচ্ছে এই রকম দেখতে।
ঠিকই আছে। আরেক মাস্টার সাহেবের গল্প শুনছিলাম যে
দ্বিতীয় বন্ধনী দেখো,
যখন স্কুল থেকে বিএসসি টিচার নিত তখন
দ্বিতীয় বন্ধনী
আর সরকার দিত
এইরকম, আর প্রথম বন্ধনী,
ছিল, ঠিকই আছে। তখনকার টিউশনির দামও কম
প্রথম বন্ধনী এইরকম।
বিশ টাকা মাস
তাহলে এই তিনটা বন্ধনীর মধ্যে আমরা প্রথম বন্ধনীর কাজ করব, তারপরে দ্বিতীয় বন্ধনীর কাজ করব, সর্বশেষ তৃতীয় বন্ধনীর কাজ করব। কিন্তু প্রথম বন্ধনীর মধ্যে আমরা কি কাজ করব?
এক মাস
প্রথম বন্ধনীর মধ্যে আমরা ভাগের কাজ আগে করব, তারপরে ভাগ আগে, তারপরে আমরা গুণের কাজ করব, তারপরে যোগ, সর্বশেষটা বিয়োগ করব। কিন্তু যদি এর মধ্যে গুণের কাজ আগে থাকে তাহলে গুণটা করব, তারপরে যোগ করব, তারপরে বিয়োগ করব।
বাড়ি
যদি গুণের পরে যোগ না থাকে তাহলে বিয়োগ করব। এইভাবে আমরা ধারাবাহিকতা বজায় রাখবো যে ভাগ, গুণ, যোগ, বিয়োগ।
আর এক জায়গায় সকালবেলা
দেখো আমি এইটাকে এখন তুলতেছি,
ওই কালাই হাটখোলা
প্রথম বন্ধনীর মধ্যে রয়েছে যোগ বিয়োগ এবং এরপরে রয়েছে এইটুকু অংশ। দেখো আমি এইটুকু অংশের আগে সমাধানটা করে দিচ্ছি। তৃতীয় বন্ধনী দিয়ে দিলাম, দ্বিতীয় বন্ধনী, এই দুটা যোগ করলে হচ্ছে তেরো আর পাঁচে আঠারো। এটা যোগ করলে প্রথম বন্ধনীর কাজ শেষ, প্রথম বন্ধনীটা চলে গেল, ভাগ তিন বিয়োগ চার। তাহলে দেখো এইখানে আমি যদি এইটাকে ভাগ করি তাহলে ছয়, ছয় থেকে চার বিয়োগ করলে দুই, আমরা ফাঁকা ঘরে এই প্রান্তের জন্য পেয়ে গেলাম দুই। ঘরটাকে আমি রাখিয়ে দিলাম এইভাবে। এবার এই ডান পক্ষের কাজটা করে দিচ্ছি। দেখো দুই যোগ প্রথম বন্ধনীর মধ্যে এইটুকের কাজ বিয়োগ করলে কি থাকে, আমরা যদি এইটুক বিয়োগ করে দিই, দেখো একবার তুলে নিই তারপরে করি, তাহলে হয়তো তোমাদের বুঝতে সুবিধা হবে আরো। এই দুটো যদি আমরা বিয়োগ করি তাহলে নয় থেকে ছয় বাদ দিলে তিন গুণন চার বিয়োগ বারো দ্বিতীয় বন্ধনী, এই দুটো দেখো গুণ করলে আমরা দ্বিতীয় বন্ধনীর মধ্যে পেয়ে যাচ্ছি তিন গুণন চার, তিন চার বারো বিয়োগ বারো। তাহলে দ্বিতীয় বন্ধনী যোগ বারো থেকে যদি আমরা বারো বাদ দিই তাহলে এখানে দুইয়ের সাথে শূন্য যোগ হচ্ছে। তাহলে দেখো এইটিকে আমরা আরেকটি লাইন বাড়িয়ে দিই, দুই সমান সমানও কিন্তু এই ঘরটাতে দুই হচ্ছে। দেখো দুইটি প্রান্তই আমার দুই দুই বেরিয়েছে, তাহলে দুইটি অংশই আমার সমান, তাহলে আমরা এখানে সমান চিহ্ন বসিয়ে দিব। এবার দেখো খালি ঘরে প্রক্রিয়া চিহ্ন যোগ বিয়োগ গুণ ভাগ কোনটি বসবে সেটা আমরা নিয়ে সমাধানগুলো দেখাচ্ছি। দেখো এখানে তিনটি অঙ্ক তুলে নিয়েছি। দেখো প্রথম অঙ্কটির আমি সমাধান করছি। দেখো এখানে রয়েছে বারো ফাঁকা ঘর চার ফাঁকা ঘর দুই সমান সমান এক। আমাকে এমন একটি এখানে দুইটা প্রক্রিয়া চিহ্ন বসাতে হবে, যোগ বিয়োগ গুণ ভাগ বসিয়ে যেন এই দুইটা মানে এই দুইটি ঘরে বসিয়ে দিলে এইগুলোর যোগফল বা গুণফল বা ভাগফল যাতে এক হয় সেটা করব। দেখো এই ক্ষেত্রে আমাকে দেখতে হবে, দেখো যদি আমি এইখানে বারোকে চার রয়েছে, হয় যোগ করলে ষোলো হবে, বিয়োগ করলে আট হবে, গুণ করলে আটচল্লিশ হবে, ভাগ করলে তিন হবে। সেখান থেকে এমন একটা কিছু করলে যোগ বিয়োগ এবং গুণ ভাগ করে দুই থেকে দুই দ্বারা যদি যোগ করি, গুণ করি বা ভাগ করি, করে আমাকে এক বানাতে হবে। দেখো এই ক্ষেত্রে সহজ টেকনিকটা দেখো, আমরা যদি বারোকে এইখানে ভাগ দিলাম, বারো ভাগ তিন চার সমান সমান আমি পেয়ে গেলাম তিন। যদি আমরা এখানে ভাগ বসাই, এইখানে দেখো আবার ঘরটা রয়েছে, এই ঘরটাকে আমি দুই নিয়ে যাই, এই পাশে এক রেখে দিলাম। তাহলে এইখানে দেখো কি চিহ্ন বসালে এক হবে, আমরা জানি যে তিন থেকে দুই বিয়োগ করলেই এক হয়। তাহলে আমরা এইখানে যদি আমরা একটা ভাগ চিহ্ন বসাই, তাহলে দেখো বারোকে যদি আমি চার দ্বারা ভাগ করি তাহলে পেয়ে যাচ্ছি তিন। এইখানে যদি আমি একটা বিয়োগ বসাই, তিন থেকে যদি দুই বাদ দিই তাহলে পেয়ে যাচ্ছি এক। তাহলে আমরা এখানে বসাবো ভাগ আর এখানে বিয়োগ, তাহলে উত্তরটি হয়ে যাবে এক। এবার দ্বিতীয়টি দেখাচ্ছি, ছয় ফাঁকা ঘর ছয় ফাঁকা ঘর বারো সমান সমান চব্বিশ। এইখানে দুইটি সিমিলারলি দুইটি প্রক্রিয়া চিহ্ন বসাতে হবে, সেই দুইটা প্রক্রিয়া চিহ্ন দ্বারা এখানে মানে এখানে ফলাফল চব্বিশ বের করতে হবে। দেখো আমরা যদি এইখানে একটা যোগ চিহ্ন দিই, ছয় দুগুণ ছয় যোগ ছয়, এখানে ছয় সমান সমান আমি পেয়ে যাচ্ছি বারো। পাশাপাশি এখানে যদি আমি আবার যোগ চিহ্ন দিই তাহলে এই বারো আর এই বারোতে মিলে কিন্তু চব্বিশ হয়ে যাচ্ছে। এইটা প্রসেসেও কিন্তু করা সম্ভব, তার মানে এখানে একটা যোগ দেওয়া সম্ভব। এই অঙ্কটাকে অথবা আরেকটি ভাবে করা সম্ভব। দেখো কেউ এই পদ্ধতিও ফলো করতে পারে।
আমি খুব কষ্ট হয় আমার। আমি আল্লাহর ঘর বলে আজ সম্ভব এমন এক বিরক্ত অবস্থা। আল্লাহ এমন এক আপনার বিশ্বাস করতে আমি তো মানুষ হিসাবে
এইখানে যদি আমি একটা গুণ চিহ্ন দিই, দেখো ছয় গুণন ছয় সমান সমান আমি পেয়ে যাচ্ছি ছত্রিশ। আর এইখানে যদি এই বিয়োগ চিহ্নটা থেকে দিয়ে দিই, এখানে বিয়োগ দিই, তাহলে ছত্রিশ বিয়োগ বারো সমান সমান কিন্তু চব্বিশ। তাহলে আমরা গুণ, এইটাতে গুণ, এইটাতে বিয়োগ এবং দুইটাতে যোগ দিয়ে এই দুই নাম্বারটির সমাধান করতে পারি। আশা করি তোমরা নিশ্চয়ই বুঝেছো দুই নাম্বারটা। তিন নম্বরটি দেখো, এইখানেই করে দিচ্ছি সমাধান। এখানে আশি বের করতে হবে। তাহলে দেখো আমরা নয়, এই নয় দুটাকে যদি আমরা গুণ করি এবং এখান থেকে যদি বিয়োগ করি তাহলে হয়ে যেতে পারে সম্ভব। তিনটি ঘর আছে এখানে, কিন্তু তিনটি ঘর আছে, ভালো করে দেখো তিনটি ঘর আছে, এখানে তিনটি ঘর রয়েছে।
আল্লাহ টাইম মতন করেছেন, টাইম মতন আল্লাহ।
দেখো আমরা যদি এই নয় আর নয়কে গুণ করি তাহলে আমরা কত পেয়ে যাই, একাশি, নয় গুণ নয় করলে একাশি পেয়ে যাচ্ছি। এইখানে কিন্তু আবার একটা ঘর রয়েছে, দেখো এই নয় আর এই নয়টাকে যদি আমরা ভাগ করি তাহলে কিন্তু পেয়ে যাচ্ছি ভাগফলটাকে এক। মাঝখানে যদি একটা ঘর থেকে যায় আমাদের, এইটাকে আমরা নিয়ে আসলাম এইভাবে। তাহলে দেখো এইখানে আমি ভাগ করেছি আর এইখানে গুণ করেছি, তার ফলাফল পেয়েছি একাশি আর এক, আমাকে বানাতে হবে আশি। তাহলে এখানে আমাকে কি করতে হবে, বিয়োগ করতে হবে। তাহলে আমি যদি এখানে বিয়োগ চিহ্ন দিই তাহলে এটা হয়ে যাচ্ছে একাশি থেকে যদি আমি এক বিয়োগ করি তাহলে পেয়ে যাচ্ছি আশি। তাহলে আশা করি তোমরা দেখো এখানে বুঝেছো, এই দুটাকে যদি আমি গুণ করি, গুণ করলে একাশি এবং নয় আর নয় ভাগ করলে এক পেয়ে যাচ্ছি। তাহলে একাশি থেকে যদি এক বাদ দিই তাহলে আমরা ফলাফল পেয়ে যাচ্ছি আশি। তাহলে এখানে আমরা তিন নম্বরটা, দুই নম্বরটাতে এখানে যোগ অথবা এইখানেও যোগ, আবার পাশাপাশি এইখানে আমরা গুণ, আবার এখানে বিয়োগটাকে রাখতে পারি এটা বিকল্প হিসাবে, সেইটা বলে দিলাম। আর এটা এইভাবে। এই অধ্যায়ে মেইন দুইটা টপিক নিয়ে আলোচনা করছি। এই টপিক দুইটা হচ্ছে একটা খোলা বাক্য এবং গাণিতিক বাক্য। আচ্ছা, খোলা বাক্য কাকে বলে? যে বাক্যটিকে দেখেই বোঝা যাবে না যে এটা সত্য না মিথ্যা, যদি মানে এটাকে মানে নির্ণয় করা যাবে না যে এটা সঠিক না ভুল, সেই রকম বাক্যকে বলা হচ্ছে খোলা বাক্য। দেখো খোলা বাক্য কাকে বলে? যে বাক্যকে সত্য মিথ্যা নির্ণয় করা যায় না তাকে খোলা বাক্য বলে। দেখো আমি একটা খোলা বাক্য লিখেছি, পাঁচের সাথে ক যোগ করলে যোগফল বারো হয়। পাঁচের সাথে ক যোগ করলে যোগফল বারো হয়। এইরকম অঙ্কের ক্ষেত্রে দেখো ক এর মানটা যদি আমাকে এরকম করে দেওয়া থাকে যে এক, তাহলে কি এটা সত্য হবে? সত্য হবে না। সেই রকম ভাবে আমরা বিভিন্ন কিছু ব্যবহার করলে এটা নির্ণয় করতে পারি, সত্য মিথ্যা নির্ণয় করা যায় না চোখে দেখে। এরকম দেখো আরেকটি আমি বুঝাই দিচ্ছি।
যাওয়ার আগের ঘটনা।
দেখো তোমাদের চার নম্বরে রয়েছে উদাহরণের যে ঘর, এখানে একটা চতুর্ভুজ চিহ্ন দেওয়া আছে এবং ত্রিভুজ সমান সমান দশ দেওয়া আছে, যোগফল দশ দেওয়া আছে। তাহলে দেখো এই দুইটা ত্রিভুজে এমন কি মান বসতেই পারে, এক দুই তিন চার যেভাবে ইচ্ছা সেভাবে বসানো সম্ভব, কিন্তু এটা কি চোখে দেখে বলা যাবে যে এটা সঠিক? মানে এইখানে যদি এটা যোগফল বলে তাহলে এটাকে যোগফল বলছে, তাহলে এখানে আটও বসাতে পারি, এখানে তিনও বসাতে পারি, দশ হচ্ছে, তাহলে এটা সঠিক নয়। আবার পাঁচ পাঁচ বসালে সঠিক, কিন্তু এই ফাঁকা ঘর এবং ত্রিভুজ চিহ্নের মান আমি জানা নেই, আমাদের কারোই জানা নেই, তাহলে এইটাকে চোখে আন্দাজে বোঝা সম্ভব হচ্ছে না। এই জন্য যেটা সত্য মিথ্যা নির্ণয় করা যায় না সেটাকে বলা হচ্ছে খোলা বাক্য। আর যে বাক্যকে চোখে দেখে সত্য মিথ্যা নির্ণয় করা সম্ভব সেটাকে বলা হচ্ছে গাণিতিক বাক্য। গাণিতিক গাণিতিক বাক্য, যে বাক্য কে সত্য না মিথ্যা নির্ণয় করা যায় তাকে গাণিতিক বাক্য
অলরেডি হয়ে গেছে যে আমি দেখেছি।
বলে। দেখো এখানে আট একটি জোড় সংখ্যা, আট একটি জোড় সংখ্যা। এই বাক্যটিতে দেখো আট একটি জোড় সংখ্যা, আমরা জানি আট একটি জোড় সংখ্যা আটকে দুই দ্বারা বিভাজ্য করা সম্ভব, তাহলে এইটা একটি গাণিতিক বাক্য। নয় একটি জোড় সংখ্যা, নয় একটি জোড় সংখ্যা, এটা মিথ্যা, নয় একটি জোড় সংখ্যা নয়, তাহলে এটা কি? তার মানে সত্য মিথ্যা নির্ণয় করা যায় না। কিন্তু যদি বলা হয় ক একটি ক একটি জোড় সংখ্যা, তাহলে কি এটা কি একটি গাণিতিক বাক্য হবে? কারণ কি ক এর মান তো আমার জানা নেই, তাহলে ক একটি খোলা বাক্য, কারণ কি ক এর এখানে মান একটি খোলা বাক্য, কারণ ক এর এখানে একটি জোড় সংখ্যা বলা সম্ভব হচ্ছে না। এইভাবে আমরা আরো কিছু কিছু এখানে উদাহরণ আছে, দেখো দেখতেছি পাঁচের সাথে মানে যেরকম ভাবে যোগ করলে হয় এটা আমরা জেনেছি অজানা প্রতীকের মাধ্যমে। এইবার দেখো তিনকে চার দ্বারা গুণ করলে বারো হয়, তিনকে চার দ্বারা গুণ করলে বারো হয়, এটা কি বাক্য হবে? এটা অবশ্যই নিশ্চয়ই গাণিতিক বাক্য হবে, কারণ কি আমরা জানি তিন গুণন চার সমান সমান বারো, তাহলে তিনকে চার দ্বারা গুণ করলে বারো হয়, এটা গাণিতিক বাক্য। এখানে একটি দেওয়া আছে যে চারটি অঙ্ক দেওয়া আছে যে ক এর মান এমন ভাবে নির্ণয় করতে হবে যাতে বাক্যটি সত্য হয়, মানে ক এর মানটা সত্য, মানে ক এর মানের জন্য ওই বাক্যটি সত্য হয়। তাহলে দেখো এক নম্বরে দেওয়া আছে ক যোগ পাঁচ সমান সমান দশ। আমরা জানি এই প্রান্তে প্লাস আছে, এই প্রান্তে গেলে মাইনাস হয়, তাহলে দেখো আমি ক কে এই পাশে রেখে দিই, তাহলে দশ বিয়োগ পাঁচ অতএব ক সমান সমান পাঁচ, তাহলে ক ক এর মান পাঁচের জন্য ক প্লাস টেন এই বাক্যটি সত্য।
দুই নম্বরটি দেখায়, দেখো দুই নম্বরে দেওয়া আছে আটচল্লিশ বিয়োগ ক সমান সমান তেইশ।
রোদ পানি
তাহলে দেখো এই পাশে আটচল্লিশটাকে রাখলাম, এই কটা কি, এই তেইশটা এখানে যোগ চিহ্ন ছিল, সামনে কিছু নেই মানে প্লাস আছে, তাহলে এই তেইশটাকে এই পাশে নিয়ে আসলে মাইনাস হয়ে গেল, আর এই কয়ের আগে মাইনাস ছিল এই পাশে নিয়ে গেলে প্লাস হয়ে গেল। তাহলে দেখো আমরা এই বিয়োগটা করে নিই, আটচল্লিশ থেকে যদি তেইশ বিয়োগ করি, তিন আছে কত হলে আট হবে পাঁচ, হাতে থাকে না, দুই আছে কত হলে চার হবে দুই, সমান সমান ক। তাহলে ক সমান সমান পঁচিশ, ক এর মান পঁচিশের জন্য এই বাক্যটি সত্য।
কথা তো সেটা হলো না, এত তো বয়ান আমি যেটা করলাম সেটা বয়ান, ওটা তো আন্দাজে লাইটটা বয়ান করে ফেলে।
তিন নম্বরটি দেখো তোমরা, ক গুণন দুই সমান সমান ছত্রিশ।
বয়ান বয়ান আমরা
তাহলে এই পাশে ক গুণ অবস্থায় ছিল, এই পাশে গেলে ভাগ হয়ে যাবে, ছত্রিশ ভাগ দুই, অতএব ক ইকুয়াল টু আমরা দুই দিয়ে ছত্রিশকে ভাগ করছি।
সেজদাত করে খালি ইয়ে
দেখো এই তিনের মধ্যে দুই একবার যায়, তাহলে দুই বিয়োগ করলাম এক, আর এই ছয় নেমে আসলো, তাহলে আট দুগুণ ষোলো, আট ষোলো। আমরা আঠারো ঘরে অনেকেই নামতা জানি, আঠারো দুগুণ ছত্রিশ হয়, তাহলে এখানে আঠারো বসায় দিলাম। তাহলে ক এর মান আঠারোর জন্য এই বাক্যটি সত্য। চার নম্বরটি দেখো, বাহাত্তর ভাগ ক সমান সমান ছত্রিশ। তাহলে এই অঙ্কটিতে দেখো ভালো করে এই অঙ্কটি তোমরা খেয়াল করবা, ভাগ আছে, তাহলে আমরা বাহাত্তরকে এইভাবে কি লিখতে পারি সমান সমান ছত্রিশ? যদি এইভাবে লিখতে পারি, এর নিচে আমরা জানি এটা একটি প্রকৃত সংখ্যা বা পূর্ণ সংখ্যা, তার নিচে এক রয়েছে। তাহলে দেখো আমরা এই ক্রস গুণন করব বা আড়াআড়ি গুণ করব, এইদিকে এইদিকে গুণ করে দেব। তাহলে ক গুণন ছত্রিশ সমান সমান বাহাত্তর। এই লাইন থেকে এই লাইন আনা বুঝছো, এখানে ভাগ আছে, এইভাবে তো আমরা লিখতে পারি ভাগ, আর এই ছত্রিশের নিচে কিছু নাই মানে এক আছে, তাহলে আমরা এইভাবে আড়াআড়ি গুণ করে দিছি, ক গুণন ছত্রিশ বাহাত্তর গুণন এক। তাহলে দেখো বা বা ইমপ্লাইজ that তোমরা এই দুইটা চিহ্নের মধ্যে যে কোনো একটা ব্যবহার করবা, যেহেতু মাঝখানে সমান সমান চিহ্ন আছে। তাহলে দেখো এই ছত্রিশটা কি আছে, এর সাথে ক এর সাথে গুণ অবস্থায় আছে, এই পাশে নিয়ে গেলে ভাগ হয়ে যাবে। দেখো কিভাবে ক সমান সমান বাহাত্তর ভাগ দুই, তাহলে আমরা যদি এইটাকে ভাগ করি, এইটাকে যদি আমরা বারো দিয়ে ভাগ করি তিন, এইটাকে বারো দিয়ে ভাগ করলে ছয়, এইটাকে তিন দিয়ে যদি আমরা ছয়কে ভাগ করি দুই, তাহলে ক সমান সমান আমরা পেয়ে যাচ্ছি দুই।
যে আমার
বাহাত্তরকেও যদি ছত্রিশ দিয়ে একবারে ভাগ করি তাহলেও আমরা পেয়ে যাব দুই। তাহলে ক এর মান দুই এর জন্য এই বাক্যটি সত্য। আমরা এই গাণিতিক প্রতীকের এই জন্য প্রথম যে বেসিক ধারণা, এটার জন্য পার্ট ওয়ান ভিডিও করলাম। এরপরে যেটুকু অবশিষ্ট রয়েছে তার জন্য আরেকটি ভিডিও নিয়ে আসছি পার্ট টু এ। তোমরা আশা করি আমার সাথেই থাকবে।